মালদ্বীপ এক সুদৃশ্য দ্বীপপুঞ্জ, যেখানে প্রকৃতির সৌন্দর্য অসাধারণ। এই দেশটির একটি বিশেষ সমুদ্র সৈকত রয়েছে যা শুধুমাত্র দিনেই নয়, রাতের বেলাতেও নিজের অনন্য সৌন্দর্য প্রদর্শন করে। এ সৈকতের একটি বৈশিষ্ট্য হল, রাতে সমুদ্রের ঢেউগুলো নীলাভ আলোতে ঝলমল করে ওঠে, যা এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। এই প্রাকৃতিক ঘটনার পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক কারণ যা একে আরও আকর্ষণীয় করে তোলে। এটি কি বায়োলুমিনেসেন্স কি নামে পরিচিত একটি প্রাকৃতিক ঘটনা, যেখানে সমুদ্রের কিছু নির্দিষ্ট প্রজাতির ফাইটোপ্ল্যাঙ্কটন বা সমুদ্রের ছোট ছোট উদ্ভিদজীবগুলো আলো উৎপন্ন করে। যখন সমুদ্রের পানি নড়ে, তখন এই প্ল্যাঙ্কটনগুলো তাদের শরীর থেকে আলো ছড়িয়ে দেয়। এটি দেখতে এমন হয় যেন রাতের সমুদ্র নীলাভ জ্যোৎস্নায় পরিপূর্ণ। মালদ্বীপের কিছু নির্দিষ্ট দ্বীপের সৈকতে এই ঘটনা সবচেয়ে বেশি চোখে পড়ে, বিশেষ করে ভাদু দ্বীপের সৈকতে। বায়োলুমিনেসেন্সের কারণে তৈরি হওয়া এই নীলাভ আলো দেখতে মনে হয় যেন আকাশের তারাগুলো সমুদ্রের পানিতে নেমে এসেছে। অনেকেই এই দৃশ্যকে কি সমুদ্রের তারার আলো কি বলে উল্লেখ করে। এটি শুধু পর্যটকদের মন জয় করে না, বরং একে স্বচক্ষে দেখার জন্য সারা পৃথিবী থেকে পর্যটকরা মালদ্বীপে আসেন। মালদ্বীপের এই নীলাভ আলোকিত সৈকত রাতের বেলায় এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। আপনি যদি জীবনে একবারও এমন একটি অভিজ্ঞতা চান, যেখানে প্রকৃতি আর বিজ্ঞান একসাথে কাজ করে, তাহলে মালদ্বীপের এই সমুদ্র সৈকতে একটি রাত কাটানো আবশ্যক। আপনার স্মৃতিতে এই অভিজ্ঞতা অমলিন হয়ে থাকবে এবং আপনি প্রতিবার এই দৃশ্যের কথা মনে করলে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। এমন নৈসর্গিক দৃশ্য এবং বিজ্ঞানসমৃদ্ধ অভিজ্ঞতা আপনাকে মালদ্বীপের বিশেষ সৌন্দর্যের প্রতি আরও আগ্রহী করে তুলবে। মালদ্বীপের বায়োলুমিনেসেন্ট সমুদ্র সৈকত ভ্রমণকারীদের জন্য এক অনন্য গন্তব্য এবং জীবনের অন্যতম সেরা স্মৃতিগুলোর একটি হতে পারে।